আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান, ধারাবাহিক অনুষ্ঠান কুরআন কী বলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে এই পর্বে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেক পর্বে নতুন একটি বিষয় থাকে, কোরআনে পাকের আয়াত এবং বিভিন্ন বিষয় নিয়ে কোরআন হাদিসের আলোকে আমরা ওই বিষয় সম্পর্কে জানার চেষ্টা করি। আজকে একটু নতুন বিষয় সম্পর্কে আমরা জানবো। এর আগে আমরা দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা অগণিত ফজিলত ও বরকত রয়েছে। আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফের পাঠ করার ফজিলতের উপর একটি বর্ণনা এখানে এভাবে রয়েছে। হযরত সাইয়্যিদুনা আব্দুল মাওয়াহিব শাহজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, হুজুর পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে দেখা দেন আর এরশাদ করলেন, কিয়ামতের দিনে তুমি আমার এক লক্ষ উম্মতের শাফাআত করবে। এটা এই সুসংবাদ শুনে আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এত বড় সম্মান এবং মর্যাদা এটা আমি কোন কারণে পেলাম, এটা কিভাবে আমি পেলাম? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি এই কারণে এই মর্যাদা, এই সম্মান তুমি পেয়েছ যে তুমি আমার উপর দরুদ শরীফের হাদিয়া তোহফা পেশ করে থাকো। সুবহানাল্লাহ। দরুদ শরীফ পাঠ করার তোহফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করার কারণে হযরত সাইয়্যিদুনা আবুল মাওয়াহিব শাহজালি রহমতুল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন যে আপন উম্মতের এক লক্ষ উম্মতের জন্য উনি সুপারিশকারী হবেন। সুবহানাল্লাহ। তো দরুদ শরীফের বরকত আমরা সম্পর্কে আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকেও অধিক হারে অহেতুক গল্প গুজব এবং আমাদের জীবনের যে টাইমগুলো সমষ্টি, প্রতিটা মিনিট প্রতিটা মুহূর্ত আমাদেরকে, আমাদের জীবনকে আমরা অতিবাহিত করে কবরের দিকে যাচ্ছি, আখিরাতের মুসাফির হচ্ছি। তো এই সময়গুলোতে যদি আমরা দরুদ শরীফ পাঠ করে জীবনকে সাজাতে পারি, তাহলে আল্লাহর পেয়ার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদেরকেও আল্লাহ তাআলা চাইলে আপন দয়ায় অনেক কিছু, অনেক মর্যাদা দান করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুন। আমরা একবার দরুদ শরীফ পাঠ করি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা দরুদ শরীফের ফজিলত শোনার সাথে সাথে সেখানে একটা বিষয় যে হযরত আবুল মাওয়াহিব শাহজালি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে যে ফজিলত, বরকত, মর্যাদা উনি পেয়েছেন, সেটা হচ্ছে কিয়ামতের দিন শাফাআতের মর্যাদা ওনাকে দান করবেন। সেই শাফাআত সেটা কি জিনিস? যে শাফাআত মানে বাংলা শব্দের অর্থ হচ্ছে এটা সুপারিশ করা। যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ অসংখ্য বিভিন্ন ক্যাটাগরির মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন বিচার কার্য হাশরের ময়দান অনুষ্ঠিত হবে, বিভিন্ন জন বিভিন্ন গুনাহের কারণে তার শাস্তির উপযুক্ত হবেন, জাহান্নামের উপযুক্ত হবেন। তো এদেরকে বিভিন্নভাবে নাজাতের ওসিলা হবে। এর মধ্যে একটা বিষয় থাকবে Shafayat, অর্থাৎ সুপারিশের মাধ্যমে অনেক লোক জান্নাতবাসী হবেন, নাজাত পাবেন, মুক্তি পাবেন। এই Shafayat সর্বপ্রথম শুরু করবেন যার মাধ্যমে, ইনি হচ্ছে আমাদের নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে, যাকে শাফাআতে কোবরার মাকাম দান করবেন। আল্লাহ পিয়ার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যে শাফাআতের অধিকার, শাফাআতের যে মর্তবা দান করবেন, তো সেই বিষয়টা কিভাবে হবে সেটা আমরা কোরআনে পাক থেকে শুনি। সূরা ওয়াদ-দুহা নামে একটি যে সূরা রয়েছে, আমরা অন্যান্য সূরার সম্পর্কে না জানলেও সূরা ওয়াদ-দুহা সম্পর্কে বেশ আর কম আমরা অনেকেই জানি। সেখানে একটি আয়াত আছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে মাহবুব, আপনাকে আল্লাহ তাআলা এমনভাবে দান করবেন যে আপনি রাজি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা আপন পেয়ারা মাহবুব, ইনি আল্লাহ তাআলার বান্দা, মনে রাখতে হবে ইনি খালেক নন, ইনি মখলুক, ইনি মহান আল্লাহ আমার আপনার সৃষ্টিকর্তার একজন মাহবুব, কিন্তু আল্লাহ তাআলার বান্দা। ওনাকে আল্লাহ তাআলা যিনি খালেক ও মালিক, যাকে সন্তুষ্ট করার জন্য কুল কায়নাত যাকে সন্তুষ্টি করার জন্য আমল করছে, আর সেই মহান রব্বুল আলামিন আপন হাবিবকে ডাক দিয়ে বলছেন, আমি আপনাকে এমনভাবে দান করব আপনি রাজি হয়ে যাবেন। কীভাবে? হাদিসে পাকের সারমর্ম এইভাবে রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা ইয়া উম্মতি, আল্লাহুম্মা ইয়া উম্মতি। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে আমার হাবিব পেরেশানিতে রয়েছে, ওনার পেরেশানি অথচ আল্লাহ তাআলা নিজেই জানেন। জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন যে আমার হাবিবের কি পেরেশানি, উনি কি জন্য গমগীন হয়েছেন, পেরেশান হয়েছেন, ওনার মনের মধ্যে কি দুঃখ রয়েছে একটু জেনে আসুন।
জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন এসে জানতে চাইলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার সম্পর্কে আমার কি মনের দুঃখ, এটা আল্লাহ তাআলা অবশ্যই ভালো জানেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা দরবার ফরিয়াদ করেন যে বললেন যে আপনি ওনার অন্তরের যে চাহিদা, যে দুঃখ, যে পেরেশানি উনি আপনি ভালো জানেন। তখন আল্লাহ তাআলা এই সুসংবাদ নিয়ে জিবরাইল আলাইহিস সালাম পাঠালেন যে আল্লাহ তাআলা আপনার উম্মতের ব্যাপারে কখনো আপনাকে পেরেশানগ্রস্ত রাখবেন না, কোনো আপনি পেরেশানগ্রস্ত হবেন না। অন্য হাদিসে রয়েছে যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি রাজি হব না। এই আয়াত থেকে আমরা জানতে পারলাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শাফাআতের মর্যাদা দান করেছেন। এবং বুখারী শরীফের একটি লম্বা হাদিস রয়েছে, যে হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে যে কিয়ামতের দিন যখন ভয়াবহ ভয়ানক অবস্থা হবে, লোক ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, মানুষ কষ্টের মধ্যে পড়ে শেষ পর্যন্ত চাইবে যে আমাদের বিচার কার্য হয়ে আমাকে আমাদেরকে জান্নাত জাহান্নাম থাকে জাহান্নামে দিয়ে দিক, জান্নাতে থাকলে জান্নাতে দিয়ে দিক, কিন্তু এই ভয়াবহ অবস্থা থেকে আমরা মুক্তি পেতে চাই। তখন সবাই পরামর্শকর্মে যাবে আদম আলাইহিস সালামের কাছে, যিনি যেহেতু উনি আমাদের সবার বাবা, সবার পিতা, ওনার কাছে গিয়ে আরজ করবেন, হে নবী, হে আদম, আমাদের জন্য একটু সুপারিশ করুন আল্লাহ তাআলার দরবারে, আমাদের বিচার কার্যটা যেন হয়ে যায়। আদম আলাইহিস সালাম বলবেন, না, আমি পারবো না, আমি নিজের চিন্তায় ব্যস্ত রয়েছি। এভাবে এক একজন নবীর কাছে যাওয়া হবে, সবাই একই জবাব দেবে। শেষ পর্যন্ত আমার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন আসবেন, সবাই দেখিয়ে দিবেন যে অন্যের কাছে যাও, এবং শেষ পর্যন্ত আমার নবীর কাছে আসবেন, উনি বলেন যে না না লাহা, আমাকে এজন্যই তৈরি করা হয়েছে, আমি এটা। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবার সুপারিশে, সবার আবেদনে আল্লাহ তাআলার দরবারে সিজদার মধ্যে পড়ে যাবেন এবং সিজদার মধ্যে অনেকক্ষণ আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতে থাকবেন। আল্লাহ তাআলা বলবেন, হে মাহবুব, মাথা উঠান, আপনি যা চাইবেন তা দেওয়া হবে, আপনার সুপারিশ কবুল করা হবে, আপনি মাথা উঠান, ইরফা রাসা, আপনি আপনার মাথাটা উঠান। তখন আল্লাহ মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাবেন এবং Shafayat করা শুরু করবেন। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শাফাআতের কোবরা যেটা, যেটা সম্পর্কে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অতি সত্বর আল্লাহ তাআলা আপনাকে মাকামে মাহমুদ, প্রশংসিত একটা স্থান দান করবেন। এটার ব্যাখ্যার মধ্যে অনেকে লিখেছেন সেটা হচ্ছে মাকামে মাহমুদ কিয়ামতের দিন দান করবেন, সেটা শাফাআতে কুবরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করবেন। তো কোরআনে পাকের মধ্যে অনেক জায়গার মধ্যে শাফাআতের ব্যাপারে যে শাফাআতের কোনো ভিত্তি নেই সেরকম এক কিছু আয়াত রয়েছে, সেটা ভিত্তি করে অনেকে বলেন যে কিয়ামতের দিন কোনো শাফাআতের এটা ব্যবস্থা নেই। যেমন আল্লাহ তাআলা কোরআনে পাকের সূরা বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, সেখানে ইরশাদ হচ্ছে যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ, সেদিন না কোনো বেচাকেনা থাকবে, না কাফেরদের জন্য বন্ধুত্ব এবং না শাফাআত। উনত্রিশ পারা সূরা আল মুদ্দাসসিরের আটচল্লিশতম আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, সুতরাং তাদেরকে সুপারিশকারীদের সুপারিশ কোনো কাজ দেবে না। এই দুইটাতে তো কিয়ামতের দিন এর শাফাআত কাজ দেবে না, শাফাআতের কোনো সেখানে মূল্য নেই, এই ধরনের বোঝা যায়। এটা মূলত যারা অমুসলিম রয়েছেন, যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনেন নাই, তাদের ব্যাপারে কোনো দিক কোনো সুপারিশ সেদিন কাজে আসবে না। এখানে যে সুপারিশের কথা, যে শাফাআতের কথা বলা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ তাআলার অনুমতি ক্রমে যাদেরকে আল্লাহ তাআলা ইজিন করবেন, অনুমতি দিবেন, এবং গুনাহগার ঈমান রয়েছে গুনাহগার তাদের জন্য সুপারিশের কথা এখানে রয়েছে। যেমন কোরআন পাকের মধ্যে রয়েছে তৃতীয় পারা সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, সে কে যে তার সম্মুখে সুপারিশ করবে তার অনুমতি বেঁধে রেখে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে সেদিন কেউ নেই সুপারিশ করার জন্য, হ্যাঁ শুধু তাদেরকে দেওয়া যাদেরকে আল্লাহ তাআলা ইজিন দিয়েছেন, অনুমতি দিয়েছেন। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, লা ইয়ামলিকুনা শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা, লোকেরা সুপারিশের মালিক নয়, কিন্তু ওইসব লোক যারা পরম দয়াময়ের নিকট অঙ্গীকার রেখেছে, অর্থাৎ যাদেরকে আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন শাফাআতের, তারা শাফাআত করতে পারবেন। সুতরাং আমরা স্পষ্ট হয়ে গেল, যারা আল্লাহর উপর ঈমান আনেন না তাদের জন্য কোনো সুপারিশ, কোনো শাফাআত নেই। গুনাহগারদের জন্য আল্লাহ মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতে কুবরা যেটা রয়েছে সেটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে চালু হওয়ার পর সেদিন ওলামায়ে কেরাম হাদিসে পাকের মধ্যে রয়েছে যে আবিদ যারা রয়েছেন তাদেরকে জান্নাতের হুকুম দিবেন, তারা জান্নাতে চলে যাবে। কিন্তু ওলামায়ে কেরামকে বলে তোমরা এখন যাইও না। হাদিসে পাকের সারমর্ম বলা হবে তোমরা এখন যাইও না, তোমাদের তোমাদেরকে সুপারিশ করতে হবে যে তোমা তোমরা যাদেরকে চাও তোমাদের তাদের পক্ষে সুপারিশ করো, তাদেরকে তোমাদের সুপারিশের মাধ্যমে জান্নাত দান করা হবে।
তো এই শাফাআতটা এটা কিয়ামতের দিন আল্লাহ তাআলা স্পেশাল রহমত হবে। বা কিছু কিছু বান্দা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের গোবরার ওসিলায় তাদেরকে শাফাআত করার জন্য অনুমতি দেওয়া হবে। তারা শাফাআতের মাধ্যমে, সুপারিশের মাধ্যমে অনেক বান্দাকে জান্নাতে নিয়ে যাবেন। ছোট ছোট বাচ্চা যেগুলো মারা যায় নাবালেক অবস্থায়, তাদেরকেও শাফিয়া ওয়া মুশাফিয়া আমরা জানাজার নামাজের মধ্যে তাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাদেরকে আমাদেরকে সুপারিশকারী এবং তাদের সুপারিশ কবুল কবুলযোগ্য হয় এরকম বানিয়ে দাও। তো কিতাবের মধ্যে রয়েছে যে কিয়ামতের দিন ওই ছোট ছোট বাচ্চা যেগুলি নাবালেক অবস্থায় মারা গিয়েছে, তারা তাদের মা বাবার জন্য সুপারিশ করবে, কান্নাকাটি করবে এবং শেষ পর্যন্ত মা বাবা গুনাহগার হলেও না নাবালিক বাচ্চা যেগুলি মারা গিয়েছিল দুনিয়াতে, তারা তাদের মা বাবাকে সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুতরাং এই সুপারিশের বিষয়টা অস্বীকার করা মানে অসংখ্য কোরআনে পাকের আয়াতকে অস্বীকার করা, হাদিসকে অস্বীকার করা। সুতরাং এই Shafayat কোনো মুসলিম বা যারা আল্লাহ তাআলাকে স্বীকার করেনি, ঈমান আনেনি, তাদের জন্য কোনো সুপারিশ নেই। এটা কোরআনের আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম, যারা এই আয়াত দিয়ে সম্পূর্ণ শাফায়াতকে অস্বীকার করে সেটা ভুল। শুদ্ধ হচ্ছে যে যেটা শাফায়াতের ইনকার করা হচ্ছে সেটা হচ্ছে ও মুসলিমদের জন্য, যারা বেঈমান, যারা ঈমান আনে না তাদের জন্য। ইমানদার মুসলমান গুনাহগারদের জন্য অবশ্যই কিয়ামতের দিন Shafayat রয়েছে। জগৎ বিখ্যাত মুহাক্কিক খাতেমুল মুহাদ্দিসিন হযরত আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই Shafayat সম্পর্কে বিস্তারিত বর্ণনা করতে গিয়ে লিখেছেন যে শাফায়াতের প্রথম প্রকার হলো শাফায়াতে ওজমা তথা সবচেয়ে বড় চূড়ান্ত সুপারিশ। এর দ্বারা সমস্ত সৃষ্টির উপকার সাধিত হবে। আর এটা আমাদের মক্কি মাদানী সুলতান নবী আখির জামান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জন্য খাস বা তথা নির্দিষ্ট। অর্থাৎ নবীগণের মধ্যে হতে অপর কোনো নবীর পক্ষে এই Shafayat ওজমা করার এবং অগ্রণী পদক্ষেপ নেয়ার সাহস হবে না। এই Shafayat লোকদের শাস্তি দেবার, হাসরের ময়দানে দীর্ঘকাল ধরে অবস্থান করা থেকে মুক্তি দেবার, আল্লাহ তাআলার পক্ষ থেকে হিসাব নিকাশ ও বিচার কার্য দ্রুত শুরু করার এবং কিয়ামতের দিনের কঠোরতা ও পেরেশানি থেকে মুক্তি দেওয়ার জন্যই হয়ে থাকবে। এটা Shafayat ওজমা। দ্বিতীয় দ্বিতীয় প্রকার Shafayat কোনো জাতিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করানোর জন্য হয়ে থাকবে। এই প্রকারের শাফায়াতটিও কেবল আমাদের নবী সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্যই নির্দিষ্ট এবং সাব্যস্ত রয়েছে। কোনো কোনো আলেমে দ্বীনের অভিমত হচ্ছে এই শাফায়াতও আমাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্দিষ্ট এবং খাস।
তৃতীয় প্রকারের শাফায়াত হবে সেসব লোকদের জন্য যাদের সওয়াব ও গুনাহ হবে সমান সমান, আর এরা শাফায়াতের মাধ্যমে জান্নাতে প্রবেশ করবে। চতুর্থ প্রকারের শাফায়াত সেসব লোকদের জন্য হয়ে থাকবে যারা দোজখেরই হকদার হয়ে গেছে, অতএব গুনাহগারদের শাফায়াতকারী অর্থাৎ শফি আল মুজনিবিন, যাকে গুনাহগারদের শাফায়াতকারী বলা হয়, ওনার শাফায়াতের ওসিলায় জান্নাতে প্রবেশ করবে। পঞ্চম প্রকারের শাফায়াত হবে এই মর্যাদা কাদেরকে দান করবে? যাদেরকে শাফায়াতের মাধ্যমে উচ্চ মর্যাদা দান করা হবে। এটা এই শাফায়াতটা শুধু গুনাহগার জন্য, যাদেরকে মকাম কম, তাদের মর্যাদা কম, তাদের সুপারিশের মাধ্যমে তাদের সম্মানকে বৃদ্ধি করে দেওয়ার জন্য এই সুপারিশটা হবে। ষষ্ঠ প্রকারের শাফায়াত হবে সেসব গুনাহগারদের জন্য যারা জাহান্নামে পৌঁছে গিয়েছে, আর এই শাফায়াতের মাধ্যমে তারা সেখান থেকে বের হয়ে আসবে। এই ধরনের শাফায়াত অপরাপর নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, ফেরেশতাগণ, আলেমগণ এবং শহীদগণও করে থাকবেন। সপ্তম প্রকারের শাফায়াত জান্নাত উন্মুক্ত করে দেওয়ার জন্য হয়ে থাকবে। অষ্টম প্রকারের শাফায়াত বিশেষ করে মদিনাবাসীদের জন্য এবং মদিনার তাজদার সুলতান রাহবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি রওজা মুবারকের জিয়ারতকারীর জন্য বিশেষ পদ্ধতিতে এই শাফায়াত হয়ে থাকবে। তো আমরা বুঝতে পারলাম যে শাফায়াতের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যে বিশেষ করে শাফায়াতে কুবরা বা উজমা যেটাকে বলে সেটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য খাস। তো এই শাফায়াত আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এটা চালু করবেন। এটার অগণিত হাদিসে পাক রয়েছে কিয়ামতের দিন কিভাবে কিভাবে কি দৃশ্য হবে, সেখানে কিভাবে শাফায়াত করে। যেমন রেওয়ায়তের মধ্যে এভাবে বর্ণিত রয়েছে, যার সারমর্ম হচ্ছে যে হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু উঁচু জায়গার মধ্যে বসে সমস্ত ওনার সন্তানদেরকে দেখবেন, অর্থাৎ আদম সন্তান কিয়ামতের দিন যারাই হোক আসবেন সবাই আদম সন্তান হবে। তো ওই স্থান থেকে দেখতে পাবেন যে একজন লোককে ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা টেনে হেঁচড়ে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন। খেয়াল করে দেখবেন এটা শেষ আখের জমানার নবী, শেষ জমানার নবী, আমাদের নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ওনাকে গুনাহের কারণে ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুম মোতাবেক জাহান্নামে নিয়ে যাচ্ছেন। এই অবস্থায় আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দূর থেকে ডাক দেবেন, হে মোহাম্মদ। তখন আমাদের নবী রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, লব্বাইক, যে হে সমস্ত মানব জাতির পিতা, আমি হাজির রয়েছি। তখন বলবেন যে আপনার একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিবেন, ফেরেশতারা শুনবেন না কেন? যে আমাদেরকে যে আদেশ দেওয়া হয় সেটার বাইরে আমরা করতে পারি না, ফেরেশতাদের কাজই হচ্ছে যেটা আদেশ হয় সেটা করা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন দাড়ি মোবারক ধরে আল্লাহ তাআলার দরবারে আরজি পেশ করবেন যে আপনি কি বলেন নাই যে আমার উম্মতের ব্যাপারে রসুয়া করবেন না, অপদস্থ করবেন না? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম আসবে, হে ফেরেশতারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে সেটা তোমরা অবশ্যই পালন করো। তখন ফেরেশতারা দাঁড়িয়ে যাবেন এবং ওই উম্মত যাকে জাহান্নামে যাচ্ছেন তাকে আবার মিজানের পাল্লার মধ্যে তার আমলগুলো মাপার জন্য বলা হবে। সে অবস্থার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ওই মিজানের পাল্লার মধ্যে একটা কাগজের টুকরা দিবেন এবং ওনার ওই গুনাহের পাল্লা চেয়ে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। ওই যে কাগজ দিয়েছিল সেটা হচ্ছে দরুদ শরীফ পাঠ করেছিল, সেটা সেখানে দেওয়া হবে। এভাবে অগণিত রেওয়ায়েত রয়েছে যেটার মাধ্যমে প্রমাণিত হয় যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন অসংখ্য নয় বরং যারা ঈমান এনেছে গুনাহের কারণে জাহান্নামের হকদার হয়েছে বা জাহান্নামে চলে গিয়েছে, এইসব এক একজন উম্মতকে আল্লাহ তাআলার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Shafayat করে জান্নাতে নিয়ে যাবেন। শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আমরা শুনেছি ওলামায়ে কেরাম এবং হাফেজের যারা রয়েছে তাদেরকে তাদের মা বাবার জন্য সুপারিশ করার জন্য হুকুম দেওয়া হবে। ছোট ছোট বাচ্চারাও কি করবে, Shafayat করবে। কোরআন পাক যারা কোরআন পাক শিখেছে, শিখিয়েছে, কোরআন হাফেজ হয়েছে, কোরআনের উপর আমল করেছে, তাদেরকেও কোরআনে পাক বিভিন্ন সূরা তাদের জন্য পাঠকারীদের জন্য সুপারিশ করবে। সুতরাং আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই আকীদাটা, এই বিশ্বাসটা আমাদের যেন ক্লিয়ার করে নিই যে সুপারিশ আল্লাহ তাআলার শান ও মান অনেক কিছু, কিন্তু আল্লাহ তাআলা আমাদের বান্দাদের রহমান রহিম, বান্দাদেরকে বাঁচার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের ব্যবস্থা রেখেছেন। এই ব্যবস্থার মধ্যে অন্যতম একটা ব্যবস্থা হচ্ছে যে শাফাআতের ব্যবস্থা, সুপারিশের ব্যবস্থা, যে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে, সুপারিশের মাধ্যমে বান্দাকে নাজাত দেওয়ার একটা উন্মুক্ত ব্যবস্থা রেখেছেন। সে এই বিশ্বাসটা আমরা রাখব এবং সেই সুপারিশ পাওয়ার জন্য কি আমল করতে হবে সেটাও আমরা যদি কোরআন হাদিস এবং বয়ানগুলি মাদানী চ্যানেল দেখি এবং দরুদ শরীফ পাঠ করলে Shafayat নসিব হয়ে যায়, আমরা দরুদ শরীফ ফজিলতের মধ্যে শুনলাম, এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে ওল আলেম যদি আমাদের সন্তানকে বানায় বা আমরা যদি ইলমে দ্বীনের খিদমত করি, কোরআন শিখাই, কোরআন নিজে শিখি, এটার উপর আমল করি, অগণিত এমন আমল রয়েছে যেগুলির কারণে আমরা কিয়ামতের দিন সুপারিশ পাওয়ার। মনে রাখবেন একটা জিনিস, যদি কিয়ামতের দিন কারো হিসাব নেওয়া হয় সে কখনো জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ তাআলার রহমত ছাড়া পার হওয়া কখনো সম্ভব নয়। আল্লাহর রহমত বাহানা খোঁজে, এই বাহানার মধ্যে একটা বাহানা হচ্ছে যে সুপারিশ, শাফাআত। তো আল্লাহ তাআলার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়ার জন্য কী কী করতে হয় আমরা যদি সেটা করি, ওলামায়ে কেরামের থেকে, কোরআনে পাক থেকে বিভিন্ন যে শাফাআতের মাধ্যমগুলো সেগুলো পাওয়ার জন্য কী কী আমল রয়েছে আমরা কোরআন সুন্নাহ বয়ানের মাধ্যমে যদি আমরা জেনে যদি আমরা আমল করতে পারি, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা কিয়ামতের দিন সেই মহা বিপদ থেকে বাঁচা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা এই পর্ব থেকে জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কী ধরনের মর্যাদা দিয়েছেন। ইন্না আতাইনাকাল কাউসার দান করেছেন, কৌসার সেটারও একটা অর্থ হচ্ছে যে সেখানে শাফাআত, যে মাকামে মাহমুদ দান করবেন। সেজন্য আলা হযরত রহমতুল্লাহ তাআলা একটি শেয়ার দিয়ে শেষ করব যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, আজ লে উনকি পানা আজ মদদ মাঙ্গ উনসে ফির না মানেঙ্গে কিয়ামত মে আগার মান গয়া।
आज ले उनकी पनाह, आज मदद मांगो उनसे, फिर न मानेंगे क़यामत में अगर मान गया।
দুনিয়াতে যে যে অবস্থায় ছিল কিয়ামতে তার অবস্থা সেরকম হবে। সুতরাং দুনিয়াতে যদি আমরা সুপারিশ সম্পর্কে, শাফাআত সম্পর্কে আমাদের আকীদা যদি মজবুত থাকে এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে আল্লাহ তাআলা যে ক্ষমতার সাহায্য উনি করতে পারেন, যে ক্ষমতা, সেটা যদি আমরা বিশ্বাস রেখে ওনার উপর দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে, ওনার সুন্নাত আদায়ের মাধ্যমে ওনার থেকে মদত যদি হাসিল করার দুনিয়াতে যদি এটা আমরা অভ্যস্ত হয়ে যাই, তাহলে কিয়ামতের দিনও আমরা ওনার সুপারিশ পেতে পারি। তো মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা আল্লাহ তাআলার রহমত থেকে নূরের শোভনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের আশা আমাদের অন্তরের যেন দিন দিন বৃদ্ধি পায় এবং সেটা পাওয়ার জন্য আমাদের আমলগুলো যেন সেরকম হয়। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সবাইকে তৌফিক দান করুন। মাদানী চ্যানেল দেখতে থাকুন, মাদানী চ্যানেলের প্রোগ্রামগুলো আপনারা দেখে এটা যেগুলো যা শুনবো সেগুলো আমল করা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। অপরকেও মাদানী চ্যানেল দেখার জন্য উৎসাহিত করুন। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করা তৌফিক নসিব করুন। আমিন। বিজাহে খাতামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।